যে কারণে আজকেও লাইভে আসা, সেটা হচ্ছে আজকে আমি যে দুইটা অর্ডারটা দেব, তো এটা আসলে কেন জানি না আমার পার্সেল থেকে লজেনগুলো চুরি হয়ে যাচ্ছে। লজেনগুলো আপনার হচ্ছে ইয়ে করছে, মানে শুধু লজেনের যে বক্সটা আমরা দিচ্ছিলাম সেই লজেনের বক্সটার মধ্যে থেকে লজেনগুলো উধাও হয়ে যাচ্ছিল আর কি। তো সেই কারণে আজকে লাইভে আসা, যে লজেনটা কিভাবে দেই, হ্যাঁ এগুলো একটু আপনারা দেখে শুনে নেবেন। এবং কুরিয়ারে যাওয়ার পরে যদি দেখেন যে আপনার পার্সেলটা ছিঁড়া, সেক্ষেত্রে ওটা রিটার্ন দিয়ে দিবেন, আর না হয়তো আমাকে ফোন দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে সঠিক যিনি অপরাধ করতেছেন তাকে কিন্তু আমরা ধরতে পারবো। বাট কয়েকদিনের যে রিপোর্টগুলো আমাদের কাছে আছে যে ভাই মাল তো দিছি বাট মাল তো পাই নাই, হুম মানে মালের মধ্যে লজেন নাই, এই নাই ওই নাই। তো ভাই আমরা তো মনে করেন যে সব ঠিক মতোই দেই, এখন এটা কাদের কাজ সেটা আমি বলতে পারতেছি না আপাতত। তো আমি হয়তো আপনারা হয়তো বুঝে গেছেন যে এগুলো আসলে কাদের কাজ হইতে পারে। তবে আমি যতটুকু জানি আর কি, যে কুরিয়ার সার্ভিসের লোকজন, মানে আপনারা তো যারা যারা আমার কাছ থেকে মাল নেন তারা অবশ্যই জানেন যে আমি কোন কুরিয়ার সার্ভিসটি ইউজ করে থাকি। তো এখন নতুন হিসাবে তাদেরকে ক্ষমা করে দেওয়া উচিত, বাট এটা সম্পূর্ণ যারা রাইডার রয়েছেন তাদেরকে আমি বলতে চাই যে এইসব কিন্তু যে কাজগুলো ওরা করে সেই কাজগুলো কিন্তু আসলেই ক্ষমার অযোগ্য। আচ্ছা দেখেন, এটা হচ্ছে সেই লজেনের, ধরেন আমি এটাতে বক্স দিলাম না, এটাতে শুধু আমি দিলাম হচ্ছে টেপ দিয়ে জড়াই দিলাম লজেনটা। কি জানি কি হতে পারে যে এই এখান থেকেও লজেনের জিনিসটা হারাই যাইতে পারে, ঠিক আছে। আমি এইভাবে দিলাম না, কিন্তু কাস্টমার যখন বলে যে ভাই পার্সেল সিরা, সিরার মধ্যে আপনার এই দশ দশ পিসের নজেলটা পাওয়া যায় না। তো এগুলো আছে সব কুরিয়ার সার্ভিসের কারসাজি আর কি। হ্যাঁ, ওই কাপড় কেসে নিয়ে আসো,
কিছু।
সমান করি।
এটার পার্সেলের নামটা আমি একটু বলে দিই। সেই পার্সেলের যার পার্সেল আর কি, তিনি হচ্ছেন যত সম্ভব আমাদের সোহাগ সাইকেল স্টোরের পার্সেল। তো ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, এখানে কিন্তু আমি টোটালি সব কিছু দিলাম, কিন্তু এই মালটার জন্য আমার সবসময় মানে চিন্তা হয় যে লজেনের জিনিসটা কিন্তু হারাই যায়, ঠিক আছে। এই জিনিসটা আমার বাইপাইলের এক ভাই, ওনার কাছে এই অবস্থা হয়েছে, সজীব ভাই তার কাছে এই অবস্থা হয়েছে। মানে লজেনের উপরে আমাদের রাইডারদের যে কি রাগ সেটা বলতে পারবো না। তো এই হলো মূলত ঘটনা। তো আজকে আরো পার্সেলগুলো আমরা করব। আজকে মোটামুটি দুই দিন আমাদের বৃষ্টি ছিল, তো দুই দিন বৃষ্টির কারণে আমরা আসলে ভিডিও তো মেক করা দূরের কথা, আমরা অর্ডারগুলো কনফার্ম করতে পারি নাই বা বুকিং দিতে পারি নাই। তো আজকে যার যার অর্ডার আছে সেটা আমি বলে দিই। এটা হচ্ছে সুমন ভাইয়ের অর্ডার আছে, এরপরে আছে হচ্ছে আমাদের ঝিনাইদহের থেকে একটি অর্ডার আসছে, এরপরে এখানে আরো কয়েকটা অর্ডার আছে, যেমন চৌধুরী অটো, চৌধুরী অটো ওনার আছে হচ্ছে আপনার দশ পিসের সেট, এবং হচ্ছে সুমন ভাই তারও আছে এখানে। আমরা আজকে সবগুলো পার্সেল আপনাদেরকে সরাসরি করব, এবং এগুলা কিন্তু আসলে যারা যারা দেখতেছেন, হ্যাঁ, তাদেরকে বলবো যে আপনাদের যদি পার্সেল হয়ে থাকে, তো যারা যারা আজকে যারা পার্সেল আসে, আমি লাইভে পার্সেল কিন্তু প্যাকেট করে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে কেন এর মধ্যে ঢুকে দাও, হ্যাঁ যত দূর যায়, হ্যাঁ ঠিক আছে। এটা এখন চার সাইড দিয়ে মারো, টেপ মারো। তো এটা হচ্ছে, এটাতে যাবে দশ পিস জেল, দশটা নজেল এবং হচ্ছে দশটা রিং ফিতা। আর আমি যেটা পার্সেল মিসিং হওয়ার যে ব্যাপারটা, সেটা হলো ভাই আমি কিন্তু নিজেই চাবো না যে আমার কাস্টমারের কোনো ক্ষতি হোক। তো সেই ক্ষেত্রে যারা যারা পার্সেল কম পান, আমি সেক্ষেত্রে বাইপাইলে যিনি ভাই নিয়েছিল আমাদের মালটা, তো তার ওইখানে দশ পিসের যে বক্সের নজল ছিল সেটা নাকি চুরি করে নিয়ে নিছে। তো এগুলা ভাই দুঃখজনক কথা, হ্যাঁ, তারপরেও কি বলবো, হাসি লাগে। তো আমি ওনাকে আজকে দশ দশ পিস নজেল দিয়ে দিচ্ছি, এবং যাদের মালে মিসিং আছে তারা একটু আমাকে ছবিটা তুলে পাঠাবেন। তুমি আগে চার সাইডে টেপটা মারো না।
তো এই হলো ঘটনা। এটা আমরা যদি নামাই আজকে, আরেকটা অফার আজকে আমি দিচ্ছি, যারা যারা আপনারা এই এক বক্স নেবেন, এক বক্সে আপনার পঁয়ত্রিশটা জেল থাকে, যারা যারা আজকে দিনের মধ্যে এই এক বক্সটি নেবেন তাদের জন্য বিশেষ একটি ছাড় আছে এবং বোতল প্রতি কমিশন ইনশাল্লাহ আমরা দেবো এটা। আর যারা যারা আমাদের ডিলারশিপ আছেন তারা তো জানেনই যে ডিলারশিপে যে সুযোগ সুবিধাগুলো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা অনায়াসে আপনাদের ওইদিকে মার্কেটে বিক্রি করতে পারেন। আমাদের এখানে সর্বনিম্ন রেটে আমরা ডিলারশিপগুলো দিয়ে থাকি এবং এই রেটে কিন্তু আমাদের অনেকগুলো ডিলারশিপ আপাতত রয়েছে এবং যাদের এলাকায় নাই তারা কিন্তু আসলে ডিলারশিপ নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। আর এই ব্যবসাতে ভাই মানে এই পার্সেল অটো মানে একদম মোটরসাইকেল, বাইক, ভ্যান রিক্সার যত ইয়া আছে আপনার হচ্ছে, হ্যাঁ এই যত প্রকারের কি বলবো, যত প্রকারের পার্টস আছে এটার মধ্যে গুণ গুণে দেখো কটা আছে, ভালো দেখে দাও, একবারে বাইসে বাইসে দাও, কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু থাকবে না আজকের। আসলে এখানে দশ পিসের যে আমাদের রিং ফিতাটা আছে, দশ পিসের রিং ফিতায় কিন্তু আমরা অনেক সুন্দর কোয়ালিটি হিসাবে রিং ফিতাগুলো দিয়ে থাকি এবং দিন যত যাচ্ছে তত আরো আপডেট হচ্ছে এবং আশা করবো যে এক টাইমে এইসব রিং ফিতা যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে আসতে পারবো। আর এই আটার বিশেষত্বটা কি? এই আটার বিশেষত্ব হচ্ছে ভাই, এই আটার মধ্যে আপনারা প্রায় ফিফটি পার্সেন্ট আপনার ফাইবার পেয়ে যাবেন। ফিফটি পার্সেন্ট ফাইবারের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন আপনার প্লাস্টিক ফাইবার এবং ফিফটিন পার্সেন্ট পেয়ে যাবেন হচ্ছে আপনার টায়ারের ফাইবার। আর যদি আপনারা মনে করেন যে ভাই এর থেকে উন্নত কোনো কিছু করা যায় কি না, ভাই আপাতত বলবো যে এর থেকে উন্নত মাল বাংলাদেশে আর নাই। হ্যাঁ, যারা যারা আমার মাল ইউজ করতেছেন তারা তো অবশ্যই জানে। আর কি বলবো ভাই, যারা ইউজ করতেছেন তাদের কাছ থেকে আপনারা রিভিউ জেনে নিন। আর রিভিউ এটা আমি এক্সট্রা করে দিতে যাচ্ছি না আপাতত আজকে। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের এক বক্স যারা যারা আজকে নেবেন তাদের জন্য বিশেষ একটি ছাড় রয়েছে, একদম কম রেটে মালগুলো দিয়ে দিব। এবং আমাদের কালকের লটের যে মালগুলো রয়েছে সেই মালগুলো মোটামুটি হেভি করা হয়েছে এবং আশা করা যায় যে পরবর্তীতে আমাদের যে ফাইবার আছে সেটাও চেঞ্জ করে দিতে পারবো আর কি। কিছু বেশি হয়েছে? ও এই তিন মরা মারছো?
নিচে মারা আগে।
আচ্ছা, নিচে মারা লাগবে না, আগে এটা এক একই গুণ। এটা আমি আবার বলে দেই, এটা হচ্ছে আমাদের এক ভাইয়ের অর্ডার, তিনি হচ্ছে শরীয়তপুর হয়তো বা বাড়ি, তো ওনার হচ্ছে একটা, এইখানে আরো একটা হবে। হ্যাঁ, তো এগুলো আমি যদি নামাই দেখা যায় ও আজকে ভাই আঠার ছড়াছড়ি, কোনো সমস্যা নাই। আজকে আমার কাছে মোটামুটি দশ বক্সের মতো আছে। আজকের দিনে যারা যারা নেবেন তাদের জন্য বিশেষ অফার আছে, বিশেষ ছাড়ে আমরা মালটা দিয়ে দিব। আর রিং ফিতা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেক কোয়ালিফুল রিং ফিতা, এবং এটা দিয়ে টিউবলেস আপনারা করতে পারবেন। কটা হয়েছে? ওগুলো তো ওই ওখান থেকে কোনো এরকম যারা লিক পাচ্ছেন, এখন দুই একটা ভুলবশত যাইতে পারে, তো এই লিকগুলো যেগুলো আছে এগুলো আপনারা একটু পটি মেরে নেবেন। এটা আমি আপাতত দিচ্ছি না, এটা সাইডে রাখতেছি। কটা হয়েছে?
পাঁচ, ছয়, আট, নয়, নয়টা।
আহ তামিম ভাই আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর আপনার? আসলে আজকে লাইভে আসার কারণ হচ্ছে পার্সেল যেগুলো দিচ্ছি প্যাকেট ছিঁড়া এবং প্যাকেটের মধ্যে আপনার লজেনগুলো চুরি হয়ে যায়, তো সেই জন্য আপনাদেরকে জানাতে আসছি যে যারা যারা নেবেন আগে পার্সেলের গায়ে ভালো করে দেখবেন যে কোনো ছিঁড়া আছে কিনা বা ফুটা টোটা আছে কিনা। ফুটা থাকলে মনে করবেন যে আপনার লজেন গেছে। আর লজেনের উপরে যে কুরিয়ার সার্ভিসের যারা রাইডার আছে এরা কিন্তু লজেনে লজেনটা চুরি করে নেয়, ঠিক আছে? তো এটা আপনারা একটু খেয়াল রাখবেন। দাও, এইটা হচ্ছে আমাদের দশ পিসের যে সেট, শুধু এইটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দশ পিসের কার্টুন। আর এটার সাথে আপনারা এক্সট্রা করে একটা জিনিস নিতে পারবেন, সেটা হচ্ছে এই মালটা নিতে পারবেন। এই মালটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা আপনার হচ্ছে ভলপিন খোলার জন্য ব্যবহৃত হয় আর কি। আর এটা নিয়েছেন হচ্ছে, আমি কাগজটা একটু দেখে দিচ্ছি, এটা হচ্ছে সোহাগ সাইকেল স্টোর। এটা হচ্ছে সোহাগ সাইকেল স্টোরের ভাইয়ের যে ইয়াটা রয়েছে সেইটা, আমি এটা একটু এক্সট্রা করে দিই। এটা হচ্ছে সোহাগ সাইকেল স্টোরে আমাদের প্রথম পার্সেল। আমাদের আরো অনেকগুলো পার্সেল আছে, এগুলো করতে করতে মোটামুটি দুটা তিনটা বাজে। তো যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাল চারটার আগে অর্ডার করবেন, এবং আমরা কিন্তু পাঁচটার দিকে মালগুলো দিয়ে থাকি, তো সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। ফিফটি পার্সেন্ট পেমেন্টে আমরা মাল দিচ্ছি। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমার অন্যান্য ভিডিওতে নাম্বারটা দেওয়া আছে, তারপর আমি আমার কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে রাখছি আর কি, আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আমাদের রেডি হয়ে গেছে হচ্ছে দশ পিসের যে প্যাকেজটা সেইটা দশ পিসের প্যাকেজ যেটা নেবেন তার থেকে যদি বিশ পিস নেন, বিশ পিসের সেটটা নিলে আপনাদের আরও কম খরচে আপনারা এটা পারবেন। আর আজকের অফারটা আমি আবারও মনে করাই দিই, আজকে হচ্ছে এই এক কার্টন মাল, যদি এই এক কার্টন মাল আপনারা আজকে দিনের মধ্যে নেন সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ একটি অফার আছে, হ্যাঁ সেটা নিয়ে আপনারা নিতে পারবেন। এই এদিক দিয়ে মারো নাকি জন্যে, এদিক দিয়ে মারো। ওকে ভাই, তো যারা যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন ভিডিওটি তাদেরকে বলবো ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং আজকের অফারটা আপনারা ভুলবেন না, এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।